হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চুলের পাগলের মতো অবস্থা হয়ে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহি চলে এসেছি লাইভে মাইশা রেমেন্টের সঙ্গে। যারা যারা লাইভটা দেখতে এবং শুনতে পারছেন অবশ্যই জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আমি হচ্ছে আজকে অল্প কিছু ড্রেসের কালেকশন দেখাবো, সো লাইভটা একটু শর্ট হবে। হাই আপু, কেমন আছো? হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাই the way আমি কোন পেজ থেকে লাইভে আসছি দেখে নেই। হ্যাঁ, ঠিক আছে সব। আপি আজকে অনেক কিউট লাগতেছে, thank you, thank you so much. আমি একটু এটা ঘুরাই, হ্যাঁ একটু ওই সাইড থেকে লাইভটা করি, এখন মেবি ঠিক আছে। চুলগুলো আজকে বুঝছো কার্ল করছিলাম, এখন অনেক বাজে হয়ে আছে। আজকে অনেক কিউট লাগছে, thank you মারিয়া জাহান আপু। আচ্ছা, আজকে ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আমি যেটা পরে আছি মাইশা রেমেন্টের সবগুলো ড্রেসই মোটামুটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আমি আমারটার প্রাইস বলে দিচ্ছি, একটা মিনিট। আমারটার প্রাইস হচ্ছে অফারে মেবি 1500। আমি তো কাগজ হারাই ফেলছি, বুঝছো। আচ্ছা, আমি আমারটার প্রাইস একটু পরে বলে দিচ্ছি। হ্যাঁ, আমারটার প্রাইস পরে বলে দিচ্ছি। সবগুলো আনস্টিচ থাকবে। তো ফার্স্টে স্টার্ট করছি হচ্ছে গিয়ে তোমার এই পেস্ট কালারটা দিয়ে। অল ক্লিয়ার আপু, thank you Rupanjal রাজ আপু। আমার একটু দেরি হয়ে গেছে আসতে, সো সরি, আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লাগছে। আচ্ছা, এটা হচ্ছে 1490 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা, অফার প্রাইস হচ্ছে 1490 টাকা। এই যে ড্রেসের ক্যাটালগটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। অ্যান্ড এটার পরে ওয়েট করছিলাম, কালকে লাইভ হওয়ার কথা ছিল, আজকে আসছি, কারণ কালকে শরীর অনেক বেশি খারাপ ছিল, কালকে গলা দিয়ে কথাই বের হচ্ছিল না। কত কিউট লাগতেছে তাই। আচ্ছা, thank you. এটা হচ্ছে ফারজানা আহমেদ শান্তা আপু জয়েন করে ফেলছে, thank you so much আপু। এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, যেটা হচ্ছে তোমার শিফনের উপরে অল ওভার। এটার হচ্ছে আয়শা নূর, ওয়ালাইকুম আসসালাম। যারা জয়েন করেছে একটু প্লিজ হাই হ্যালো করো, আমি জানি না what happen to Facebook, আমার সঙ্গে হচ্ছে গিয়ে কাহিনী করতেছে। আমারটার প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে? আমার ড্রেসটার প্রাইস 1450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমাকে অনেক সুন্দর। আচ্ছা, শারিকা ইসলাম অথই তোমাকে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড এটা হচ্ছে তোমার গোল্ডেন কালার সুতা দিয়ে হচ্ছে তোমার বুকের এখানে একটা পোর্শন করা আছে, আর এইখানে আবার স্লিভটার মধ্যে গোল্ডেন কালার সুতার কাজ করা আছে। এই হচ্ছে আমাদের স্লিভের কাপড়টা। আপু বেশি ভালো নাই, ঠান্ডা লেগে আছে, গলার অবস্থা একটু খারাপ। এই হচ্ছে গিয়ে তোমার নিচের প্যানেলটা, হ্যাঁ। আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে, ইনার অ্যাটাচ করা আছে, আলাদা করে ইনার কিনতে হবে না। ইনারের ফ্যাব্রিকটা হচ্ছে রেহানা খান আপু আমার নামটা বললো, আমার আম্মু তোমাকে অনেক পছন্দ করে, সাথে তোমার লাইভও দেখে। আচ্ছা রেহানা খান আপু, thank you so much, আন্টিকে আমার সালাম দিও, অনেক অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের ওড়না, হ্যাঁ, ওড়না আর সঙ্গে প্যান্টের কাপড়। তোমার মন খারাপ না রে, মন খারাপ না, আমার শরীরটা ভালো না, বুঝতে পারছো, শরীরটা ভালো যাচ্ছে না। ওই যে বললাম না, যখন একটু চাপে থাকি তখনই আমার শরীর খারাপ হয়ে যায়, ঠান্ডা, গলা ব্যথা। আপু এটার প্রাইস কত? এইটার প্রাইস, আচ্ছা এইটার প্রাইস হচ্ছে, দাঁড়াও ভুলে গেলাম তোরে, দুইবার তিনবার করে বলি তারপরে দেখো। এটা হচ্ছে মাত্র 1490 টাকা অফার প্রাইস, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাও, 1490 টাকা অফার প্রাইস, এটা 1490 টাকা মাত্র। আমার ড্রেসটা দেখাই, আমারটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এই হচ্ছে আমার ড্রেসটা, সঙ্গে প্যান্টের নিচে দেখতে পাচ্ছ, প্যান্টেও কিন্তু হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এন্ড অল ওভার ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা থাকবে এমব্রয়ডারির, এন্ড ওড়নাটাও হচ্ছে কালোর মধ্যে সাদা। গলা বসে গেছে দেখছো? হ্যাঁ, আমার গলা একেবারেই খারাপ হয়ে গেছে, মানে একটু মোটা হয়ে গেছে গলাটা। আচ্ছা এটা 800 টাকা, ভুলভাল প্রাইস লিখছো নাকি ঠিক লিখছো? আমি নিজেই না নার্ভাস হয়ে যাই প্রাইস বলতে গিয়ে। প্রাপ্তি বাবু তুমি এমন ভাবে প্রাইস কেমনে দিচ্ছ? 1200 টাকার ড্রেস 800 টাকাতে। হ্যাঁ, এটা হচ্ছে 1200 টাকার ড্রেস 800 টাকাতে। এটা কিন্তু অনেক প্রিটি একটা ড্রেস, এটা হচ্ছে অর্গ্যানজা টিস্যু কাপড়ের উপরে, অর্গ্যানজা টিস্যু ফ্যাব্রিকের উপরে কাজ করা থাকবে। কোথায় পাবো এটা আপু? মাইশাস রেমেন্টে পাবেন। হ্যাঁ, মাইশাস রেমেন্টে আপু। এটা বানায় পরলে অনেক সুন্দর লাগবে। আমি একবার একটা অনিয়ন কালার ড্রেস পরছিলাম, ওটা সবার অনেক পছন্দ হয়েছিল। এই হচ্ছে ড্রেসটা। আপু কেমন আছো? সবসময় দেখতে ভাল লাগে, এমন সব কিছুর মধ্যে হচ্ছে তুমি সবসময় ভাল লাগে। আয়শা নূর আপু thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য, যারা এত ভালো ভালো কমেন্ট করো, সবসময় সাপোর্ট করো, অনেক thanks. High মুনতাহা মিম আপু, চলে আসলাম, thank you. এইটা হচ্ছে সরি, হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে তোমার পেস্ট কালারের মধ্যে। আমার ড্রেসটা মাত্র 1450 টাকা। হ্যাঁ, আমারটা মাত্র 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, মাইশাস রেমেন্টে ইনবক্স করে দিবেন। আজকে মাইশাস রেমেন্টের কালেকশনগুলো দেখাচ্ছি। তো আমার পেজে একটু অবস্থা ভালো না, দেখতেই পারছো, ভিউয়ার্সের অবস্থা দেখে হয়তো বুঝতেই পারতেছো। একটু হচ্ছে বেশি বেশি করে hi hello comment and react করে দিও যদি পসিবল হয়। এলেনা জাহান আপু হাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভের মধ্যেও এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ, আর নিচের দিকটা হচ্ছে সিম্পল রাখা হয়েছে ড্রেসের। এই হচ্ছে অল ওভার কামিজের কাপড়টা, এটার সঙ্গে আমাদের ইনার দেওয়া আছে এবং এটার সঙ্গে আবার ওড়না প্লাস হচ্ছে প্যান্টের কাপড়ও দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু টিস্যু ফ্যাব্রিকের উপরে। ইলিনা জাহান আপু হ্যালো। আচ্ছা, এটা হচ্ছে তোমার প্যান্ট অ্যান্ড ইনারের কাপড়টা মেবি। এই যে প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি ড্রেস, যারা খুঁজতেছে অবশ্যই মাইশাস রেমেন্টে চোখ রাখবে। সবসময় দেখতে ভালো লাগে এমন সবকিছুর মধ্যে হচ্ছে তুমি জাহান অন্তরা, thank you. তোমাকে ছাড়া ভাই কমেন্ট একটু আগে একটা আপু করছে, তুমিও করলাম মনে হয় কপি করে, thank you আপু। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। হ্যাঁ, রূপাঞ্জল রাজ আপু তোমাকে ছাড়া ভালো লাগে না। আহারে, আমার আজকে দুইটা লাইভ আছে, এরপর আরেকটা লাইভ আছে। অবশ্য এটা ড্রেসের না, ওইটা হচ্ছে মেকআপ রিলেটেড হবে। আমি এখনো শিওর না যে মেকআপ লুক ক্রিয়েট করতে হবে কিনা। এই মেকআপটা করছি দুপুর 3টার সময়, 3টার সময় করছি। লাইভ শেয়ার করে দিয়েছি রেহানা খান আপু, thank you আপু, অনেক ধন্যবাদ। এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটার ফার্স্টের ক্যাটালগটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্টের ক্যাটালগটা দেখানো হচ্ছে। হ্যাঁ, পেজের তো রিচ হয় না, তোমার তো দোষ না। হ্যাঁ, পেজের অবস্থা ভালো না, এটা কারোরই, অনেকের পেজের নিচেই হচ্ছে গিয়ে অ্যালার্টেও লেখা থাকে যে ফেসবুক এটা নিয়ে কাজ করতেছে অলরেডি। আমি জানি না আমার সঙ্গে কেন এমন। আর আমার ভিউয়ার যা দেখো সব অথেন্টিক ভিউয়ার, হ্যাঁ, কোনো লুকোচুরি নাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কালার আছে pink, blue, black, purple colour, off white কালারও অ্যাভেলেবেল আছে এবং লাইট গ্রিন কালার, মানে মোট মাট হচ্ছে গিয়ে 6টার মতো কালার অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 1900 টাকা, অফার প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা। এখন দেখাই দিচ্ছি ড্রেসটা, অফার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটার রংটা খুব সুন্দর। আপু তোমার কি বেবি আছে? হ্যাঁ আপু, আমার বেবি আছে। তো এটা হচ্ছে গিয়ে আমার বেবি পিঙ্ক, না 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 বেবি পিঙ্ক না, একটু পিঙ্কের মধ্যে একটা, না বেবি পিঙ্ক, হ্যাঁ বেবি পিঙ্ক। একটু দেরি করে আসো, সবারই খাওয়া দাওয়া খাওয়ায় ঘুম পাড়ায়। আচ্ছা না, দেরিতে না, 10টায় চলে আসবো। এই হচ্ছে গিয়ে তোমার আমার পিঙ্ক ড্রেসটা। এটা হচ্ছে তোমার অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ আছে। আপু তোমার পরা ড্রেসটা, আপু আমার পরা ড্রেসটা মাত্র 1450 টাকা। হ্যাঁ, মাইশাস রেমেন্টের প্রতিটা ড্রেস অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভের কাপড়টা। হ্যাঁ, স্লিভে এখানে বর্ডার দেওয়া আছে হাতার মধ্যে, অ্যান্ড নিচের পোর্শনটা হচ্ছে এরকম থাকবে। এটার সঙ্গে আমাদের ওড়নাটা খুব সুন্দর, যারা একটু গর্জিয়াস ওড়না পরতে পছন্দ করি তাদের খুবই ভালো লাগবে। এই হচ্ছে আমাদের ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, মাঝে মাঝে সবাই মেনশন দিতে মন চায়, কিন্তু আমার না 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 সবাই মেনশন দেওয়া এটা কইরই না, এটা আসলে খুবই অ্যানোয়িং, খুবই অ্যানোয়িং। কারণ মানে আমি দেখতেছি কিছু কিছু গ্রুপে আজ এর একটা পোস্ট, ওই পোস্টের মধ্যেও মানুষজনকে মেনশন দিয়ে বিরক্ত করা হয়, বুঝছো? আসলে এই জন্যই মানুষ খুবই মানে একটা ইম্পর্টেন্ট কিছু হইলে বা কোনো একটা নিউজ থাকলে সেখানে এভরিওয়ান বা ফ্রেন্ডসদেরকে মেনশন দেওয়াই যায়, বা সম্পূর্ণ আইডির সবাইকে মেনশন দেওয়া যায়। কিন্তু আমাদের লাইভ বলো বা সেলিং পোস্ট বলো বা হচ্ছে ফানি কোনো কিছুর মধ্যে কাউকে মেনশন করলে না অনেকে বিরক্ত বোধ করে। সো এইটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, যেটার প্রাইস পড়বে মাত্র 1500 সামথিং, রাইট? 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা মাত্র। হ্যাঁ, এখানে কিন্তু 4 পিস, 3 পিস কিন্তু না, 4 পিসের প্রাইস পড়বে 1500 টাকা। হ্যাঁ, আজকে আমি সরি বেশি চিল্লায় কথা বলতে পারতেছি না, তোমার শুধু সাদা পছন্দ, সাদা কালো ভাল লাগে, পার্পল ভাল লাগে, ল্যাভেন্ডার ভাল লাগে, তারপরে হচ্ছে আর কি ভাল লাগে, অ্যাশ কালার ভাল লাগে। এইটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এটার ক্যাটালগ আর না দেখাই, 1600 টাকার একটা ড্রেস এখানে। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। আমার খালি কাশি আসতেছে। আপু জামাটা কত টাকা নেবে? আমার জামাটা, আমারটার প্রাইস হচ্ছে 1450 টাকা। স্ক্রিনশট নিয়ে ফেলো, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলো মাইশাস রেমেন্টে। হাই তিন্নি দিদি, কি অবস্থা? আচ্ছা, this is the dress, যেটা হচ্ছে একটু তোমার একটু পেস্ট কালারের মধ্যে, অ্যান্ড এখানে তোমার সিকোয়েন্সের কাজ আছে, এবং হচ্ছে সিকোয়েন্সের কাজের পাশাপাশি এখানে পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভে হচ্ছে গিয়ে এরকম কাজ করা থাকবে। নিচের অংশটা একটু ক্লোজলি দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের নিচের অংশটা, পুরোটা ড্রেস হচ্ছে এমব্রয়ডারি এবং এত রিজনেবল। হ্যাঁ, আসলে অনেক বেশি রিজনেবল প্রাইস, অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছি আমরা। অ্যান্ড এটার পরে হচ্ছে আমাদের এখানে ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওনার হচ্ছে চারপাশে এরকম গোলাপ গোলাপ ফুলের হচ্ছে ইয়ে করা আছে। আমার বাসা, আমার স্টুডিও হচ্ছে পুরান ঢাকাতে, সো আমি স্টুডিওতেই বেশিরভাগ সময় থাকি আপু, বাসায় থাকি না বেশি একটা। তো এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড হচ্ছে প্যানেল দেওয়া আছে একটা আলাদা করে। এটা তুমি ড্রেসের লেন্থ বাড়ানোর জন্য ইউজ করতে পারবে এবং প্যান্টের সঙ্গে ইউজ করতে পারবে। এটার প্রাইস পড়বে 1600 টাকা করে, অনলি 1600 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে মাইশাস রেমেন্ট, ওকে? আচ্ছা, এর পরের ড্রেসটা হচ্ছে একটা সি গ্রিন কালার, যেটা 1500 টাকার মধ্যে দেখাচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা। এটা অনেক প্রিটি একটা কালার, এই কালারটা খুবই ভালো লাগে পরলে। হ্যাঁ আপু, তোমার এই জামাটার প্রাইস কত? এই জামাটার প্রাইস কত বুঝি নাই। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটার মধ্যে, আবার ডলার ওয়ার্ক করা আছে। আর মাঝখানটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা নেক পোর্শনে একটা এমব্রয়ডারি ওয়ার্ক গিয়েছে। এটার কালারটা অনেক বেশি গর্জিয়াস একটা কালার। অ্যান্ড ব্যাক সাইড দেখাই না, because back সাইডে কাজ নাই কোনো, এই কারণে শিফনের উপরে পুরো ড্রেসটা থাকবে, ভিতরে তোমার ইনার দেওয়া আছে। আপু এগুলোর প্রাইস, আপু প্রত্যেকটার প্রাইস লাইভে আমি বলেই দিচ্ছি, হ্যাঁ সবগুলোর প্রাইস দেখানোর পাশাপাশি বলেও দেওয়া হচ্ছে। এটার প্রাইস বলতেছি। এই হচ্ছে গিয়ে তোমার নিচের পোর্শনটা। আপু কটন ড্রেস একটু হচ্ছে মাইশাস রেমেন্টে চলে যান, ওদের কাছে ইনবক্স করলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, মাইশাস রেমেন্টে ইনবক্স করলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, এক রঙের মধ্যেই হচ্ছে সেম ডিজাইন, মানে কোনো কালার কন্ট্রাস্ট খুব একটা না, জাস্ট এমব্রয়ডারি সুতাগুলোর রংটা ডিফারেন্ট রাখা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই সিল্কের উপরে প্যান্ট। এটার প্রাইস আসবে, রেগুলার প্রাইস ছিল 1900 টাকা, এখন অফার প্রাইস হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, 1600 টাকাতে এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর এবং অ্যাড্রেস সহ মাইশাস রেমেন্টে ইনবক্স করে দিবেন। আজমেরি হক বাঁধনের মেকআপ লুক, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওইটাই করে আসি এখনো, because আমি জানি যে আমার একটা ড্রেসের লাইভ আছে, ড্রেসের লাইভের পরে আমাকে মেকআপ রিমুভ করে আবার মেকআপ করতে হইতে পারে, এই জন্য আমি এই মেকআপটা তুলি নাই। তুমি এটার ভিডিও দেখো, এটা টিউটোরিয়াল আপলোড দিয়ে দিছি। এটা আরো সুন্দর একটা লুক ছিল, এখন এই লুকটা করছে হচ্ছে 3টার সময়। 3টার সময় করলে এখন তো বুঝোই রাতের কয়টা বাজতেছে, 9টার বেশি বাজতেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন একটু আধা মরা আধা মরা লাগতেছে আমাকে, এমনিও অসুস্থ। আমার পেজে চলে যাও, পেজে গেলে একটু স্ক্রল করলে এই লুকটা টিউটোরিয়াল পেয়ে যাবা। এখন 900 টাকার একটা জামা দেখাবো।
900 টাকার একটা জামা দেখাবো এখন। এই জামাটা কিন্তু তোমাদের অনেক পছন্দের একটা জামা, অর্গানজার উপরে এমব্রয়ডারি কাজ, অফ হোয়াইট কালারের অর্গানজা। ইনারটা দেওয়াতে একটু হালকা, হ্যাঁ অফ হোয়াইটই, সরি অফ হোয়াইট কালারই। এই হচ্ছে ইনার সহ অফ হোয়াইট কালারের ড্রেসটা। নেট প্রবলেম না, আমার এখানে তো প্রবলেম না, আমার এখানে প্রবলেম না। এটা হচ্ছে তোমার হাতার অংশটা, হ্যাঁ হাতার কাজটা এটা। আর এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটা অর্গানজা টিস্যু ফ্যাব্রিকের উপরে করা থাকবে। এটার সঙ্গে কিন্তু ইনার দেওয়া আছে, আর তোমার ওড়না প্লাস হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে। প্রাইস আসবে মাত্র 900 টাকা। স্ক্রিনশট নিয়ে মাইশা রেমেন্ট ইনবক্স করবা। মনে হয় তোমার প্রবলেম মাইশা বাবু, তোমার মনে হয় প্রবলেম, আমার তো প্রবলেম হচ্ছে না, মেবি তোমার নেটে প্রবলেম। <clears throat> এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সফট, হ্যাঁ। আর সঙ্গে একটা প্যানেল আছে, পড়ে গেছে নিচে। স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে মাইশাস রেমেন্টে। প্রাইস হচ্ছে 900 টাকা এখন যেটা দেখালাম। আর আমার ড্রেসটা যাদের ভালো লাগবে, আমারটার প্রাইস হচ্ছে, আসলে বানায় পরার পরে না সবগুলোই দেখতে খুব ভালো লাগে, সো আমারটার প্রাইস মাত্র 1450 টাকা। যেটা বানায় পরা, মানে পরে গায়ে দেওয়া যায়, যেটা আর কি বানায় আর কি, যেটা গায়ে দেওয়া যায় ওইটাই ভালো লাগে দেখতে। কারণ দেখা যায় আমরা যখন ড্রেস পরি, ড্রেসের সঙ্গে তো একটু ম্যাচ ম্যাচ করে সব সাজুগুজু, কানের দুল টানের দুল সব পরি, এই জন্য দেখতে ভালো দেখায়। সো এটা হচ্ছে 1500, ওয়াও 1800 টাকার ড্রেস এখন 1590 টাকাতে। আপনারটা আমারটা তো অলরেডি দেখাই ফেলছি, এই যে লাইভে পরে আছি। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ আমারটার যেটা আমি বানিয়ে পরছি এটার প্রাইস হচ্ছে 1450। এই হচ্ছে ড্রেসটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। আমি এটাও পরেছিলাম, এটা পরা পিকচার আপনারা মাইশাস রেমেন্টে ঢুকলে দেখতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন গোল্ডেন সুতার কাজ এবং অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর এখানে হচ্ছে তোমার ব্ল্যাক কালারের সিকোয়েন্সের একটা নেক পোর্শন দেওয়া আছে। নিচেও একইভাবে হচ্ছে গিয়ে তোমার গোল্ডেন কালারের মধ্যে কাজটা একেবারে করা আছে। আর স্লিভটা হয়েছে তোমার এই যে নেকের মতো ব্ল্যাক কালারের বর্ডার দিয়ে। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক পছন্দ করেছিলে তোমরা সবাই যখন পরেছিলাম লাস্টবার। আর এটার ওড়নাটাও অনেক গর্জাস। প্রাইস হচ্ছে মাত্র, অফার প্রাইস এখন 1590 টাকা। হ্যাঁ এখন অফার প্রাইস 1590 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা। My goodness, ওড়না খুলে না কেন? এই যেটা ওড়নাটা অনেক সুন্দর। আমার কাছে না ওড়নাটাই বেশি ভালো লাগে, মানে ড্রেসটার সব থেকে বেশি সুন্দর লাগে আমার এটার ওড়নাটা।
নেটের ওড়না থাকবে, নেটের উপরে পুরাটার মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস আসবে এই যে ওড়নাটা। হ্যাঁ দেখো আপু, রোজিনা সরকার আপু আলহামদুলিল্লাহ আছি, তুমি যেটা পরো সেটা সবার পছন্দ হয়, আলহামদুলিল্লাহ, thank you. হ্যাঁ যেটা গায়ে দেওয়া থাকে এটা আসলে, এটা গায়ে দিলে না বোঝা যায় যে ড্রেসটা আসলেই সুন্দর। এই হচ্ছে ড্রেস, যেটার প্রাইস আসবে মাত্র 1590 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে মাইশাস রেমেন্ট ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে 1590 টাকা। এখন লাস্টলি আমার ড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর কোনো ড্রেস আজকে অ্যাভেলেবেল নাই, যা ছিল সব দেখানো শেষ। সবগুলো এখন অফারে যাচ্ছে, প্রাইস একদম রিজনেবলে পাচ্ছ। আর আমারটা হচ্ছে 1400, ওকে 1450। হ্যাঁ এই হচ্ছে আমার ড্রেসটা। আমারটা হচ্ছে অল ওভার এরকম অ্যাশ কালার সুতা আর ব্ল্যাক কালার সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স না সরি ছিটা ছিটা স্টোনের কাজ। আর ওড়নাটা হচ্ছে পুরাটাই সুতার, মানে সুতার কাজ করা, এমব্রয়ডারি করা। আর এই নেক পোর্শনে দেখতেই পাচ্ছ পুরাটা হচ্ছে ash colour and black colour সুতা দিয়ে কাজ করা থাকবে হোয়াইটের উপরে। ব্যাকটা হচ্ছে প্লেন থাকবে, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা আছে। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে প্যান্টের নিচের অংশ কিন্তু দেখতেই পাচ্ছ। এটা চাইলে হচ্ছে আমি একটু পালাজো স্টাইলে করা হয়েছে, চাইলে কিন্তু সারারা স্টাইলেও করতে পারবে। প্রাইস হচ্ছে 1450 টাকা। আজকের দেখানো সবগুলো ড্রেস তোমরা পেয়ে যাবে মাইশাস রেমেন্টে। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার সহ, নাম ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে মাইশাস রেমেন্ট পেজে। আমার পেজে অর্ডার করলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।